আজকের ভিডিওটি কত এম্পিয়ার কন্ট্রোলারে কত ওয়াট সোলার প্যানেল কানেক্ট করা যায় সেই সম্পর্কে। আমার বিশ এম্পিয়ারের একটি সোলার চার্জ কন্ট্রোলার। এই কন্ট্রোলারে দেখুন এখানে লেখা আছে যে বারো ভোল্টের দুইশো ষাট ওয়াট প্যানেল এবং চব্বিশ ভোল্টের পাঁচশো বিশ ওয়াট প্যানেল যোগ করা যাবে। কিন্তু তথ্যটি আসলে এরকম না। তথ্যটি হচ্ছে বারো ভোল্টের সিস্টেমে দুইশো ষাট ওয়াট প্যানেল এবং চব্বিশ ভোল্টের সিস্টেমে পাঁচশো বিশ ওয়াট প্যানেল যোগ করা যাবে। কারণ এই বিশ এম্পিয়ার controller দিয়ে আসলে কি বোঝায়? বোঝায় যে এই controller দিয়ে সর্বোচ্চ ঘ প্রতি ঘন্টায় বিশ এম্পিয়ার করে চার্জ করা যাবে। তাহলে যদি বারো ভোল্টের সিস্টেমে যদি আমরা পাঁচশো বিশ ওয়াট প্যানেল কানেক্ট করি তাহলে পাঁচশো বিশ ভাগ বারো সমান চল্লিশ এম্পিয়ার। কখনোই কি চল্লিশ এম্পিয়ার করে এই controller দিয়ে ব্যাটারি চার্জ হবে? হবে না। তাহলে এর সমাধানটা আসলে কি? এর সমাধান হচ্ছে ব্যাটারি আমাদের দুইটা বারো ভোল্টের ব্যাটারি সিরিজে কানেকশন করে চব্বিশ ভোল্ট করতে হবে। আর যখন আমরা চব্বিশ ভোল্ট করব, চব্বিশ ভোল্টের বিশ এম্পিয়ার মানেই কিন্তু পাঁচশো বিশ ওয়াট। এই পাঁচশো বিশ ওয়াট তখন আমাদের সোলার থেকে যদি উৎপন্ন হয় তাহলে আমাদের ব্যাটারিতে চার্জ হবে। তাহলে আপনি যতই এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলারে পাঁচশো বিশ ওয়াট প্যানেল কানেক্ট করেন না কেন, যদি আপনার ব্যাটারি বারো ভোল্টের হয় তাহলে কিন্তু আপনার প্যানেল থেকে ব্যাটারিতে দুইশো চল্লিশ ওয়াটের বেশি ঢুকবে না, মানে বিশ অ্যাম্পিয়ারের বেশি ঢুকবে না। কিন্তু যদি চব্বিশ ভোল্টের প্যানেল হয়, ব্যাটারি হয়, তাহলে আপনার ব্যাটারিতে বিশ এম্পিয়ার ঢুকবে, মানে পাঁচশো বিশ ওয়াট মতো আপনার ব্যাটারিতে চার্জ হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি সামনের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে বারো চব্বিশ ভোল্টের ব্যাটারি থেকে বারো ভোল্টের ইনভার্টার চালাবেন।